এই, মার, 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 মার। এই, আগে যা, আগে যা ভাই, আগে যা, আগে যা। এই, যা, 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 মার, মার। দূর, সেট। আরে, মালটা ফোন করেছে। সোনা ডার্লিং। হ্যালো। হ্যাঁ সোনা, বলো, কি খবর? হ্যাঁ? হ্যাঁ, কি বলছো?
Oh no!
ও এটা তোমায় বলতে পারলো? দাঁড়াও, তুমি রাখো ফোনটা, দেখাচ্ছি মজা আমি। ও আমার এত ভালো বন্ধু হয়ে এটা বলতে পারলো? ছি, ছি, ছি। দাঁড়া শালা, দেখাচ্ছি মজা আজকে। হ্যালো। হ্যাঁ সোনা, কোথায় আছো? হ্যাঁ, তোমার জন্য বাজার থেকে সুন্দর একটা বিয়ার নিয়ে এসেছি। হ্যাঁ, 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 red wine, red wine. এই খালপাড়ে, খালপাড়ে। ফট করে চলে আসো, ফট করে, 2 মিনিটে, 2 মিনিটে।
আরে শালা, অনেকদিন পরে ফোন করেছে দাদা, মাল খেতে তো ডাকে না কোনো সময়। যাই, যাই, মাল খেতে।
কমলেশ!
চলো, আজকে মদ খাবো। দাদা, বলো, কি হয়েছে?
হ্যাঁ, তোর এত বড় স্পর্ধা, তুই আমার গার্লফ্রেন্ডকে প্রপোজ করেছিস? ওঠ শালা, ওঠ। দেখছি তোকে আজকে, তোর ব্যবস্থা করছি।
दुश्मन न करे दोस्त ने वो काम किया है।
কি হলো রে ভাই? ওঠ রে ভাই, ভাই, ওঠ রে ভাই, কি হলো রে? আরে শালা, এই তো মাথা পুরো ফেটে গেছে রে। এখানে থাকলে তো কেস খেয়ে যাব। যাই, একটু লুকিয়ে পড়ি, কারুর নামে একটা কেস দিয়ে দেবো।
আমারে ছাড়িয়া রে বন্ধু।
ভাগ্যটা যে কি খারাপ আমার! এত সুন্দরভাবে জমিটাকে চাষবাস করলাম, জমিটায় ফলনই হলো না। যাই, বাড়িতে যাই, কি করা যাবে আর? ঈশ্বর যদি মুখ তুলে না চায়, আর কি করা যাবে? এ ওখানে কে পড়ে আছে না? কি হয়েছে দেখি একবার। এ কি মেরে দিয়েছে একে? এ ভাই, ওঠ। কি হলো রে ভাই? ওঠো, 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 কি হয়েছে দেখি তোমার।
আরে হ্যাঁ, তুমি কি করলে আমার ভাইকে হ্যাঁ?
না ভাই, আমি কিছু করিনি ভাই। আমি কিচ্ছু করিনি।
এত বড় স্পর্ধা! এ, কে কোথায় আছো?
আমি এখানে হেঁটে যাচ্ছিলাম ভাই।
বাঁচাও, বাঁচাও, আমার ভাইকে মেরে দিল।
আমি কিচ্ছু করিনি ভাই।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
কি হলো, কি হলো, কি হলো?
আমি ওকে মারিনি।
কি হলো?
ভাইকে মেরে দিয়েছে, এই দেখো, এই ইটটা দিয়ে মেরে দিয়েছে।
আমি মারিনি ভাই, আমি মারিনি।
কে মারলো?
আমি মারিনি ভাই। কে মারলো? কে মারলো? হ্যাঁ? তুই মারলে? আমি মারিনি ভাই, বিশ্বাস করো আমাকে।
এখন ইমিডিয়েট
থানাতে মালটাকে
হ্যাঁ। আমি কিছু করিনি।
এই মালটাকে নিয়ে চলো, এই মালটাকে নিয়ে চলো।
পুলিশ ফোন করো, পুলিশ ফোন করো, একে কষাতে হবে এখনই। বাঁধো, বাঁধো, দড়ি দিয়ে বাঁধো।
আমি কিচ্ছু করিনি ভাই, কিচ্ছু করিনি আমি।
পুলিশ ফোন কর। হ্যাঁ, এখানে একটা মার্ডার হয়ে গেছে স্যার।
ভাই, কিচ্ছু করিনি আমি, মিথ্যে অপবাদ দিও না আমায়।
হ্যাঁ, আসুন। হ্যাঁ স্যার, হ্যাঁ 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 হ্যাঁ। হারামজাদাকে বাঁধ, এই গামছা দিয়ে বাঁধ হারামজাদাকে, বাঁধ বাঁধ বাঁধ।
না ভাই, আমি কিছু করিনি, বিশ্বাস করো ভাই। আমি না যেতে পারে, ভালো করে বাঁধ।
হ্যাঁ সালা এত বড় স্পর্ধা, আমাদের পাড়ার ছেলেকেই মারা, দেখাচ্ছি মজা সালা।
আমি কিচ্ছু করিনি ভাই, চল, মালটাকে ধরে নিয়ে চল। খুন করেছিস তুই, চল নিয়ে চল।
চল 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 চল, একে সমর, ওকে
ভাই।
बड़ी लंबी कहानी।
অ্যাম্বুলেন্সে তুলে দে, দেখছি সালাকে।
मैं जमाने से नहीं हारा, बस किसी की बात मानी। ओ इतना न याद आया करो सो ना सके, इतना न याद आया करो सो ना सके।
হ্যালো বন্ধুরা, আমাদের অংশু ভাই দোষ করেছে, আমাদের হৃদয় ভাইকে মেরেছে। কোথায় হৃদয় ভাই? এসো সামনে এসো। হৃদয় ভাইকে মেরেছে, আর আমি হেঁটে এসেছিলাম অসহায় মানুষ চাষা, আমার ঘাড়ে অপবাদ দিয়ে দিয়েছে। এটা কি সুবিচার? এই পৃথিবীর এটা বিচার নয়। সাধারণ মানুষকে কিভাবে একজন অসহায় মানুষকে অপবাদ দিয়ে পুলিশে দিয়ে দিল। কেসটা টোটালটাই আমি খেয়ে গেলাম। <laughs> দারুণ দারুণ জিনিস।
ভিডিওটা ভালো লাগলে পরে
ভালো লাগলে কমেন্ট করবে। আমরা সবাই আছি,
লাইক, কমেন্ট, শেয়ার
আমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব,
আমাদের পিন্টুদা ক্যামেরাম্যান,
করতে ভুলবেন না সব।
আর আমাদের ক্যামেরাম্যান।
সাবস্ক্রাইব করবে, আর এই বার্তাটা সবাইকে দেবে। ভাই, একটা শেয়ার কিন্তু করা চাই।
শেয়ার করতে হবে।
আমি আসিনি।
কি করে?